আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে শত্রুকে ধ্বংস করে দেওয়ার একটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি খুবই খতরনাক, ভয়ঙ্কর একটি শয়তান চালান নকশা। আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, সে বেমার হয়ে যাবে, সে আপনার কাছে টিকতে পারবে না, সে একদম বিছানায় পড়ে যাবে। এটার যিনি জিন্নাত, এই নকশার অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। তো আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo WhatsApp আছে। এগুলো ভয়ঙ্কর বিদ্যা, আপনারা গা বন করে নিয়ে কাজ করবেন। শনিবার মঙ্গলবার নকশা লিখবেন একটি, নাম উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুক ধ্বংস হোক, বেমার হোক, আপনার মনে যা চাই সবই এখানে উল্লেখ করে দেবেন, সেভাবেই কাজ হবে। লেখা হয়ে গেলে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, তাবিজে ভরে একদম পুরাতন কবরে গেড়ে দেবেন। পুরাতন কবরে গেড়ে দেবেন। শরীরটি অবশ্যই বন করে নিয়ে কাজ করবেন, কারণ এটি একটি খতরনাক বিদ্যা, ক্ষতি হতে পারে। শরীর বন করে নিয়ে কাজ করবেন। আপনারা এটি ইনশাল্লাহ কাজ করেন, চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন আপনার শত্রু ঘাইল হয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।